এখন আপনাদের কাছে হরিকথা পরিবেশন করবেন গৌড়ীয় বেদান্ত সমিতির বিশিষ্ট প্রচারক পূজ্যপাদ ত্রিবেণী স্বামী ভক্তি বেদান্ত পুরী মহারাজজি। হরে।
বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে মাদি সদনের ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ দণ্ডবত জ্ঞাপন অন্তে তার অহেতুকী কৃপা যুগ প্রণাম নিবেদন করি। ছোট ছোট ভাই বোনদের প্রতি প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করি। আমরা পরপর যে 3 দিন ব্যাপী যে হরিকথার আসর, আজকে তার বিশ্রামের দিন। হরিকথা শ্রবণ করছেন, আরো করবেন। মানুষ ভুল করে, মানুষ আবার শোধনও করে। দেখুন, বেদব্যাস যখন অষ্টাদশ পুরাণ রচনা করলেন, মনে শান্তি পাচ্ছিলেন না। পাচ্ছিলেন কি? হ্যাঁ কি না? পাননি। সরস্বতী নদীর তীরে তিনি ওই গালে হাত দিয়ে বসে আছেন। এখন যদিচ্ছাক্রমে দেবর্ষি নারদ উপস্থিত হলো না এখানে। কি ব্যাপার, তুমি গালে হাত দিয়ে বসে আছো কেন? কত চিন্তা তোমার। প্রভু, জীবের মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য, জীবের হিতের জন্য আমি অষ্টাদশ পুরাণ রচনা করলাম, কিন্তু আমি নিজেই শান্তি পাচ্ছি না, জীবকুল কি করে শান্তি পাবে? বলেন কিনা? তাতেই দেবর্ষি নারদ বললেন কি, জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদেহের পাতকে জন্মে জন্মে তাপ। এই জায়গাতে তো আমাদের সমস্যা দেখা দিচ্ছে। কি? জগতের পিতা কৃষ্ণ, তা তাকেই যদি ভুলে যাই তা তাপ তো পেতেই হবে। আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক দুঃখ তো পেতেই হবে। এর জন্য তার চিন্তা ভাবনা করে আর লাভ নেই। এখন তিনি বললেন, দেখুন, স্বয়ং ভগবান ব্রহ্মাকে বলেছিলেন চতুর্শ্লোক ভাগবত, আর ব্রহ্ম আমাকে বলেছিল, আর আমি তোমাকে বলছি তুমি শ্রবণ করো। তখন তিনি কি করলেন, বলছেন যে দেখো, তুমি দেবী পুরাণ রচনা করছো, দেবীকে ভগবান করে জগতে প্রচার করবে। শিব পুরাণ, গরুড় পুরাণ, লিঙ্গ পুরাণ, মৎস্য পুরাণ, বামন পুরাণ, এই যে কালিকা পুরাণ, এই যে এত পুরাণ রচনা করলে সবাইকে ভগবান বলে জগতে দাঁড় করিয়ে দিলেন। কিন্তু ভগবান তার কি সবাই না একেশ্বর?
ভুলটা কোথায় বুঝুন? একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, এটা একটু মনে রাখুন। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। তাহলে ভৃত্যের কাজ তো ঈশ্বরের সেবা করা, আরাধনা করা। এই কথাটা তো এনারা বুঝাতে চাইছেন, এটা বুঝতে চাইছেন না কেন? জ্যামিতি জানেন? জ্যামিতি কেউ যদি বৃত্ত অঙ্কন করতে চায় কেন্দ্রবিন্দুর প্রয়োজন আছে কিনা? কি দাদা, কি ভুল বললাম নাকি? তো কেন্দ্রবিন্দু যদি সরে যায় বৃত্ত হবে? তো কেন্দ্রবিন্দু থেকে সরে যেতে চাইছেন কেন আপনারা? ওইটা তো বুঝাতে চাইছে এনারা। ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে একই কথা বলতে চাইছেন, কেন্দ্রবিন্দুকে ছাড়া যাবে না। মা যদি দীক্ষা নেয়, বাবা একমাত্র সাপ, আর মা বাবা যদি দীক্ষা নেয়, মা হচ্ছে কৌটে সাপ, ফুসফুস কাছে কামড়াতে পারছে না। তো হবে কি করে? দুইজনকে আসতে। আর তুমি দীক্ষা নিয়েছ, নিজে রান্না করে খাও, আমি বাপের বাড়ি চললুম, হয়ে গেছে কাজ, এসেছে কনে এসে গেছে, এই জন্য তুললাম না, না তোলা দরকার ছিল না। তুমি হরিনাম দীক্ষা নিয়েছ, কাজ বলে নিয়েছ, চলে গেছে তার স্ত্রী মহারাজের কাছে, তুমি হরিনাম দিলেন, আমাকে না দিয়ে দিলেন কেন? আচ্ছা, সে চাইছে দিলাম। এবারে সে কি করলে, এসে ভাতের হাঁড়ি পুকুরে ফেলে দিল। এই এলাকার মানুষ, বলতে হবে না, এই তো পরিস্থিতি। তুই কি হরিভজন করবেন আর কি আর সৎ চিন্তা ভাবনা করবেন? মহারাজ বললেন না, আর শুদ্ধি, তা আর শুদ্ধি চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি ধ্রুবস্মৃতি। তা আহার শুদ্ধি হলে তো চিত্তটা শুদ্ধি হবে, তবে তো কৃষ্ণের স্মরণ হবে। তা তো সব যদি লেটাপাটা করে দেন চিত্ত স্মরণ হবে কি করে? এই তো সব মানে ডাল হয়ে গেছে ব্রেনে, কি বুঝেন না? তাহলে ভগবানের কথা মনে আসবে কি করে? এই জন্য আহার শুদ্ধির প্রয়োজন আছে। আহার শুদ্ধি না হলে চিত্তটা শুদ্ধি করা যায় না, আর চিত্ত শুদ্ধি হলে কৃষ্ণের স্মরণ হয়, তখন গুরু বৈষ্ণবের কৃপাটা লাভ করা যায়। এই জন্য আহার শুদ্ধির প্রয়োজন আছে। আপনারা শুনুন, নারদীয় পুরাণ বলে একটা পুরাণ আছে, সাত্ত্বিক পুরাণ, জানেন? ওখানে একটা উপাখ্যান বলছি, শুনুন, ভালো লাগবে। দুই ভাই যজ্ঞমালী সুমালী, বুঝেছেন? সমান সম্পত্তি পেয়েছে বাবার কাছ থেকে। বড় ভাই যজ্ঞমালী ওই সম্পত্তির উপরে কষ্ট করে সংসার চালিয়ে যাচ্ছে, তার ধার দেনা নেই, এবং ধার্মিক ব্যক্তি আছে, ধর্মযাজন করে সংসার চালাচ্ছেন। যে সংসারে ধর্মযাজন নেই, গুরু বৈষ্ণব আনাগোনা করে না, চরণধুলি পড়ে না, সে তো শ্মশান সদৃশ বলে গেছেন মহারাজা। অতএব এটাও মাথায় রাখবেন।
এবারে সুমালিও তো পেয়েছেন সমান সম্পত্তি, কিন্তু ইনি কি করলেন, আর সমস্ত অসৎ সঙ্গে খুঁয়ে পড়লো, সব খেয়ে শেষ করে দিল একবার। এমনকি দুটো বিয়ে করছে, একটা তার হয়নি, দুটো বিয়ে করছে। এই দুটো বিয়ে করে মাঝে মাঝে বউদের মারধর করে, মা বিপদে পড়লাম, মান সম্মান পাওয়া যাচ্ছে, কি যে করি, স্বামী মারে লোকের সামনে। বাবারাদের বলছি, মায়েদের মারবেন না, চুলের মুঠি ধরবেন না। দেবী পুরাণে বলছেন, কোন বাবা যদি মায়েদের চুলের মুঠি ধরে মারধর করে, তার সুকৃতি, তার পুণ্য, সমস্ত শুভকর্মকে ধ্বংস করে দেয়। অতএব সাধু সাবধান। এইটা কথা বলতে চাইছেন সাধুরা, এই কথাটা স্মরণ করতে চাইছে, এটাকে মনে রাখতে হবে। তো এর আগে বসে মাকে মেরে দিলাম চুলের মুঠি ধরে, তোকে বিয়ে করে নিয়ে এসে কি করছে, এইরকম দাঁত তার নিচড়ে একার বাঁদরের মতো, এইসব কি, এগুলো কি মিষ্টি কথা নেই। এখন সুমালি চৌর্যবৃত্তি আরম্ভ করছে, গ্রামের লোক মারধর করলো, এমন মার মারলো বিছানায় শুয়ে দিল। বড় ভাই যজ্ঞমালী এসে বলছে, দেখ অসৎ কর্মের দ্বারা কোনো মহৎ হওয়া যায় না, কেন এগুলো করিস তুই? গায়ে পিঠে একটু হাত পাত বুলিয়ে দিলে। এবারে বড় ভাই তো বাড়ি চলে গেল, বউ দুটো তোমার পাশে বসে বলছে, দেখছো তো দাদা কি বলে গেল, তুমি এরকম কেন করো গো? লোকে মারধর করে, ঘৃণা করছে, লোকে ছিচি করে। এই যখন একটু ভালো হয়েছে না, আবার তার তেড়ে উঠছে, মানে যে টপ সাপ বলেছি না আগে, তেড়ে উঠছে, এই তো দুজনকে বিয়ে করে নিয়ে আসছি উপদেশ দেওয়ার জন্য, মারবো চাটিয়ে একবারে, এ মারতে শুরু করে দিল। একটু ভালো হয়ে গেছে। এ বউরা চুপচাপ কি করা যায়। আবার যখন চৌর্যবৃত্তি শুরু করলো, গ্রামের লোক এমন মারধর করলো, বনে পাঠিয়ে দিল, এখান থেকে বদমাস কোথাকার। বনের মধ্যে গিয়ে এটা ওটা খেয়ে দিয়ে খেয়ে দিয়ে কি করলো, কিছুদিন পরে মারা গেল। একই দিনে বড় ভাই যজ্ঞমালী মারা গেল। তো যজ্ঞমালী সুমালী দুই ভাই একই দিনে মারা গেল। ওর রথ এসে গেল নরক থেকে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যাবে কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই নরকের কথা বললেন মহারাজ একটু। এবারে সুমালি রথ, যজ্ঞমালী রথ এসে গেল বৈকুণ্ঠ থেকে, চারজন দূত এসে গেল, খুব ভদ্রভাবে একদম এক সুন্দরভাবে রথে নিয়ে যাচ্ছেন হরিনাম করতে করতে, এবং দুই ভাই রথ পাশাপাশি চলছে, নরকের রথটা চলছে, বৈকুণ্ঠের রথ চলছে, কিন্তু একই রোডে যাচ্ছে, জিটি রোডে আর কি। যাওয়ার পরে কিছুটা যাওয়ার পরে কল লাইনে ওই নরক রথটা বেঁকে যাবে। কল লাইন, কল লাইন বুঝেন? তাও বুঝেন না। ব্যান্ডেল থেকে যাচ্ছে যে কল লাইন, বর্ধমান আর কাটোয়া লাইন, বুঝেন না? কি যে বুঝেন আপনারা জানেন, আমি তো কিছু বুঝি না।
আচ্ছা, এবারে যখনই মেন লাইনে যাচ্ছে দুটি রথ, ছোট ভাই কান্নাকাটি করছে, দাদা আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি মরে গেলাম, আর থাকতে পারছি না। যজ্ঞমালী তখন বিষ্ণুদূতে বলছেন, আচ্ছা এ এ আমার ভাইয়ের গলা বলে মনে হচ্ছে না? হ্যাঁ আপনার ভাইয়ের গলা, আজকে মারা গেছে, ও যাচ্ছে নরকে। হ্যাঁ তাহলে এর কিছু উপায় আছে? বলে হ্যাঁ উপায় আছে। কি উপায় বলুন? আপনি যে বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছেন, জননী কৃতার্থা, বসুন্ধরা কৃতার্থা, স্বর্গে পিতৃর সঙ্গে যারা স্বর্গে রয়েছেন তারা কৃতার্থ হয়ে গেছেন। যদি আপনি আপনার কিছু সুকৃতি যদি ওই ছোট ভাইকে দান করেন, তাহলে দেখবেন ওই রথরা নরকে না গিয়ে বৈকুণ্ঠ থেকে ধাবিত হবে। বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর একটু জোরে বলুন না, খাওয়ার ব্যবস্থা আছে? কি ব্যাপার, গুড়ে গুড়ে এখানে আজকে একটু ভক্তগণ একটু বেশি আছে, মানে অন্ন প্রসাদের ব্যবস্থা আছে মনে হচ্ছে না, তাই না? যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনারা কৃষ্ণ ভজন করুন। এবারে যজ্ঞমালী যখন ভগবানের কাছে প্রার্থনা করে কিছুটা সুকৃতি ছোট ভাইকে দিল না, ইতিমধ্যে বলার সুযোগ তো দিতে হবে, বলার সুযোগের আগেই অনলাইনে বেঁকে গেছে ছোট ভাই, বুঝেছেন? যম দুয়ারে যাবে, আর দুয়ারের কাছে গিয়েই রথ দাঁড়িয়ে গেল। যম মহারাজ বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কেন? আরে দাঁড়াও দাঁড়াও, লাইন বেচ্যুত হয়ে গেছে। কি হলো না, ওর যে দাদা ছিল সুকৃতি অর্ধেক দিয়ে দিয়েছে, অতএব এর রথটা নরকে না গিয়ে মেন রোডে বৈকুণ্ঠে যাবে, রথ ফিরে এলো। তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে বলছেন যে সাধুরা মা বাবার সেবা করে না, করছেন কিনা এইভাবে দেখুন তো, যদি কিছু থাকে তা আপনি তো ভাইকে, মাকে, স্ত্রীকে, বোনকে তো দিবেন, তো ঘটে যদি কিছু না থাকে তো কি দিবেন? কি কিছু বুঝছেন? বুঝেন না। ঘটে মানে আমার ঘটে যদি ভক্তি থাকে, সুকৃতি থাকে, কৃষ্ণ ভক্তি যদি থাকে, তবে তো কিছুটা অংশ দেব, কিছু না থাকলে কি দিবেন? দিবেন কিছু নাকি? দিবেন না, কেউ কারণ নয়। বাবা যদি অসুস্থ হয়, মাকে যদি বলা যায় রক্ত লাগবে, দুধ ছাই মোড়ার ঘাট মৎস্য মরুক, আমি রক্ত দেবো কেন? পারিস তো কিনে দে, হ্যাঁ কি না? কি ভুল বললাম নাকি? তোমার আমার ভালোবাসা মুসলমানের মুরগি পোষা, অতএব সাধু সাবধান, নিজে গজা তুলুন, কে হরিনাম নিল কে নিল না দেখা দরকার নেই, আপনারটা করে আপনি বেরিয়ে যান না, এই তো কথা।
হরিনামটা একাদশী করতে নেই, বলে সাধবারা একাদশী করবে না। কোথায় লেখা আছে সাধুরা একাদশী? 8 বছর থেকে 80 বছর পর্যন্ত এই লাইনটা রয়েছে। সাধবা হোক, বিধবা হোক, কুমারী হোক, প্রত্যেকে একাদশী করতে পারে। একাদশী করলে সুকৃতি অর্জন হয়, বৈকুণ্ঠ প্রাপ্ত হয়। এগুলো তো করলে তো মঙ্গল, না করলে কি করে ভগবানের কৃপা পাবেন? কৃপা মানে করে পাওয়া, কিছু করলে পাবেন। আপনার এই ঠান্ডায় বসে আছেন, হরিকথা শ্রবণ করছেন, কিছু পাবেন হ্যাঁ কি না? আর যারা ঘরের মধ্যে দরজা লাগিয়ে ঘুমাচ্ছে, কৃপা পাবেন?
ঘরে ঘুমাতে জানে। হ্যাঁ।
মোটেই না। তাদের জন্য অস্ত্র তৈরি হচ্ছে, কোনো চিন্তা নেই।
নিতাই গৌর প্রেমানন্দে।
ও বাবা।